আসসালামু আলাইকুম। আজ জুলাই মাসের 21 তারিখ 2025, রোজ সোমবার। বাংলাদেশে একটি মর্মান্তিক বিমান দুর্ঘটনা ঘটে। আজকে দুপুর বাংলাদেশ সময় 1টা 6 মিনিটে কুর্মিটোলা বিমান ঘাঁটি থেকে, সামরিক বিমান ঘাঁটি থেকে একটি বিমান উড্ডয়ন করে এবং কয়েক মিনিটের ভিতরে তা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ এটার মধ্যে বিধ্বস্ত হয় এবং ধসে পড়ে, আগুন ধরে যায়। এতে প্রচুর পরিমাণের ক্ষয়ক্ষতি সহ প্রাণহানি এবং শিশুদের জীবন বিপন্ন হয় এবং তারা এমন খুবই মর্মান্তিক একটি ঘটনা, যে ঘটনা বর্ণনা করার মতো না, সহ্য করার মতো না, এটা প্রত্যাশিত ছিল না। আমরা হতভম্ব, আমরা নির্বাক, আমরা কথা বলতে পারছি না। আমরা সমস্ত দিন একটা উদ্বেগজনক অবস্থায়, পুরা জাতি একটা দুঃখজনক অবস্থায় নিমজ্জিত। এই অবস্থায় আমরা আসলে সান্ত্বনা দেবার মতো তাদের পরিজনকে, তাদের মা বাবাকে তার কোনো ভাষা নাই। তো আমরা এই অবস্থায় আসলাম কথা বলতে এবং কি ঘটলো, কেন ঘটলো, কিভাবে ঘটলো, এটা অবশ্যই বাংলাদেশের জনগণ জানতে চায়। কেন এরকম একটা প্রশিক্ষণ বিমান হঠাৎ করে ধসে পড়ে গেল, তার পিছনে কোনো কারণ আছে কি, বা যান্ত্রিক ত্রুটি যদি হয়ে থাকে কেন হলো এটা, তার আগে প্লেনের কি অবস্থা ছিল, বিমানটার কি অবস্থা ছিল। এটা একটা যুদ্ধ বিমান এবং এটা একক প্রশিক্ষণ, যখন তার কোর্স কমপ্লিটের সময়, আমার মনে হয় একক প্রশিক্ষণের সময় সে একাই ছিল প্লেনে। যিনি ছিলেন, তিনি ছিলেন একজন ফ্লাইট লেফটেন্যান্ট, নাম হলো তৌকির ইসলাম। তো তৌকির ইসলাম উনিও নিহত হয়েছেন এখন যেটা বোঝা যাচ্ছে। তো নিহত সংখ্যা মোটামুটি 19, ওনাকে নিয়ে 19 জন এবং প্রচুর আহতের ঘটনা। এটা হৃদয় বিদারক। অনেক বড় বড় যুদ্ধ আমরা দেখছি পৃথিবীতে, ইরান ইসরায়েলের যুদ্ধ, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, কিন্তু এইরকম পরিস্থিতি আসলে আমরা কোনো ভিডিওতে দেখতে পাই নাই যে ঝলসানো দেহ নিয়ে একটা শিশু দৌড়াচ্ছে, একটা স্টুডেন্ট, একটা ছাত্র দৌড়তেছে, তার পরনের কাপড় নাই, তার মাংস ঝরে পড়তেছে, তার হাত জ্বলে গেছে, তার চেহারা জ্বলে গেছে। এরকম পরিস্থিতি আমরা আসলে না আমরা বাংলাদেশের মানুষ কখনো দেখেছি, না বিশ্ব কখনো দেখেছে। এত বড় বড় যুদ্ধের মধ্যেও আমরা এগুলি দেখতে পাই নাই। তো এই আল্লাহ আমাদের এখানে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করেছেন, এর জন্য আমরা খুবই দুঃখিত, আমরা মর্মাহত। যা আল্লাহ যা করেন তা ভালোর জন্যই করেন, আমরা জানি। তারপরও আমরা মেনে নেওয়াটা এটা খুবই কঠিন, খুবই কষ্টকর হয়ে যাচ্ছে যে এতটা বাচ্চার প্রাণ এভাবে চলে গেল এবং এটার প্রতিকার কি হবে, এটা কিভাবে এটাকে সামাল দেওয়া যায়। আমি একটা ভিডিও দেখলাম, আমি খুবই আশ্চর্য যে যখন একজন সাংবাদিক, কোন চ্যানেলে একজন সাংবাদিক মায়ের সাক্ষাৎকার নিচ্ছেন, আর তখনই মা দৌড়ে এসে ছেলেটাকে খুঁজে পেয়েছেন এবং কান্নায় জড়িত অবস্থায় অনেক আহাজারি করছেন বা ছেলেটাকে দেখে, ছেলেটাকে ধরে। ছেলেটা হয়তো এই পরিস্থিতির মধ্যে মাকে কিভাবে খুঁজে পাবে, তার কাছে মোবাইল নাই, খবর কিভাবে দিবে মাকে, তাও খুঁজে পাচ্ছে না। তো মা সন্তানকে খুঁজে পেয়েছেন, এটা শুকরিয়া। কিন্তু এর মধ্যে কত তার, সে বলতেছে তার বন্ধু একটা নিহত হয়েছে। তো এই যে একটা যুদ্ধের মতো পরিস্থিতি, তো এরকম একটা, এটা একটা দুর্ঘটনা, অবশ্যই একটা দুর্ঘটনা আমরা মনে করি, কিন্তু তার পিছনে কোনো কারণ আছে কি না তা সরকারকে অবশ্যই খুঁজে দেখতে হবে, বাংলাদেশ সামরিক বাহিনীকে তা খুঁজে দেখতে হবে এবং তার রিপোর্ট অবশ্যই জনগণকে পেশ করতে হবে। কেন এরকম ঘটলো, কেন এমন একটা ত্রুটিপূর্ণ প্লেন যদি হয়ে থাকে, কেন ত্রুটিপূর্ণ প্লেন তাকে দেওয়া হলো? আর যদি তার পাইলট যদি পর্যাপ্ত পরিমাণে প্রশিক্ষিত না হন, তাকে কেন প্লেন একা ছেড়ে দেওয়া হলো? এটা নিয়ে অবশ্যই আমরা তদন্তের দাবি জানাই। আর মানুষজন, আমি যখন শুরু হলো আপনার উদ্ধার কাজ, উদ্ধার কাজের মধ্যে বাংলাদেশ ফায়ার ব্রিগেডের 21টা ইউনিট কাজ করছে, কিন্তু কোনো রকমের আমি কোনো ব্যারিকেড সৃষ্টি অথবা দাগ টেনে দেওয়া, মানুষ যাতে না যেতে পারে, কিন্তু সব যে যেখানে পাচ্ছে দৌড়তেছে, এরকম না করে যদি একটা সিস্টেমেটিকভাবে অগ্রসর হওয়া যেত, আমার মনে হয় আরও সুন্দর করে উদ্ধার কাজটা চালানো যেত। যদিও প্লেনটা পড়েছে একদম স্কুলের গেইটে, তাদের একজন টিচার, আহত টিচারের বক্তব্য থেকে এটা জানা যায় যে যেদিকে বের হওয়া যাওয়ার গেটের মধ্যে প্লেনটা পড়েছে, যার ফলে তারা অন্যদিকে দক্ষিণ দিকের একটা জায়গা দিয়ে তারা বাইর হওয়ার চেষ্টা করেছেন। ওই গেট দিয়ে বাইর হওয়ার কোনো উপায় ছিল না, কারণ প্রথম থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত ক্লাস চলছিল, কারোর টিফিন পিরিয়ড, কেউ খেলাধুলা করছে, কোনো কোনো বাচ্চারা দোলনা চড়তে ছিল। এই অবস্থায় অনেকে দোলনা চড়া অবস্থায় তারা মারা গেছেন। তো আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমি তাদের অবশ্যই আল্লাহ তাদেরকে বেহেশত নসিব দিবেন এবং তো তাদের জন্য আমাদের দোয়া ছাড়া আর কোনো উপায় নাই।
সিএমএইচে এবং জাতীয় প্লাস্টিক ও বার্ন ইউনিটে তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে, তাদেরকে বাঁচানোর চেষ্টা চলতেছে। অনেকে রক্ত দিচ্ছেন, অকাতরে রক্ত দিয়ে তাদেরকে রক্ত দান করে তাদেরকে বাঁচানোর চেষ্টা করছেন। রক্তের প্রচুর প্রয়োজন ছিল, এখন তো অনেক সময় হয়ে গেছে। আশা করি অনেকেই এটার ইয়ে ছিল। এই ভয়াবহ পরিস্থিতি থেকে আমরা কিভাবে বেরিয়ে আসতে পারি এবং এই যে ক্ষতি হয়ে গেলে ক্ষতির পূরণের কোনো সম্ভাবনা নাই বা এটা কিভাবে পূরণ করা যাবে? মানুষ তো চলে গেল, বাচ্চারা, এই ইতিহাস তো রয়ে যাবে, এই দাগটা রয়ে যাবে সবার অন্তরে যে এরকম একটা ঘটনা ঘটলো। তো তারপরও আমরা বলবো যে এটার একটা তদন্ত হোক, এটার আমরা একটা দেখতে চাই কেন এভাবে একটা পরিস্থিতির সৃষ্টি হলো এবং কি কি এটার প্রতিকার কিভাবে সরকার নেবে, কি প্রতিকার করলে এই জন্য ভবিষ্যতে এগুলি থেকে এড়ানো যাবে। আর রাজনৈতিক নেতাদের আর একটু সচেতন হওয়া আমি মনে করি জরুরি, যে সরকারকে ওইটা নির্ধারণ করে দিতে হবে যে কে কখন কিভাবে গিয়ে দেখা করবেন, কোন সময়ে, এই সময়ের মধ্যে রাজনৈতিক নেতারা গিয়ে এখানে ভিড় জমানোটা মোটেই আমরা এটা আশা করিনি বা এটা কাঙ্ক্ষিত ছিল না। কারণ এখন উদ্ধারকর্মী উদ্ধার করবেন, ডাক্তাররা চিকিৎসা দিবেন, হসপিটালে জায়গা কিভাবে তাদেরকে সবাইকে জায়গা করে দেওয়া যায় এটার ব্যবস্থা হবে। এখানে রাজনীতিবিদদের কোনো কাজ নাই। ওনারা এখানে গিয়ে তাদেরকে দেখা করা বা তাদেরকে কিছু করা বা জনগণকে দেখানো, আমরা তাড়াতাড়ি চলে গিয়েছি, কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নাই। সময় আসবে, সময় আসলে ওনারা ওনাদের মতামত দিবেন, ওনারা যাবেন, দেখবেন। সরকার যখন তাদেরকে বলবে যে হ্যাঁ, এখন সময়, আপনারা যান, তখন যাবেন। সরকারকে এটার উদ্যোগ নিতে হবে যে সবাই চাইলেই যাওয়াটা উচিত না। এতে মানুষের মনেও একটু প্রতিক্রিয়ার সৃষ্টি হয়, অনেকেই প্রতিবাদ জানাচ্ছেন এসব জিনিসের। এটা না করাটা উত্তম। এগুলি থেকে আপনারা সচেতন রাজনীতিবিদরা, আপনারা এটা থেকে বিরত থাকেন। আপনারা জনগণের কল্যাণ করবেন বা জনগণের বিরক্তির কারণ হয় এরকম কিছু না করাই উত্তম। তো আমরা মনে করি ভবিষ্যতে আপনারা এগুলি সচেতন থাকবেন এবং আমি গভীরভাবে শোক প্রকাশ করছি আমাদের আজকের এই বাচ্চাদের প্রাণহানি এবং পুরা জাতি শোকে নিমজ্জিত। এ ভাষা প্রকাশ করার মতো না, এ দুঃখ প্রকাশ করার মতো না যে কতটুকু একটা আহত হৃদয় নিয়ে আজকে আমরা কথা বলছি। তো সবাই দোয়া করবেন বাচ্চাদের জন্য, আমাদের জন্য, সবার জন্য সবাই দোয়া করবেন। তো এটা খুবই লজ্জাজনক, দুঃখজনক এবং হৃদয় বিদারক একটা অবস্থা থেকে আমরা যাতে বের হয়ে আসতে পারি। আর সব আল্লাহ যেন তাদেরকে মনের মধ্যে সান্ত্বনা দেন, যাদের বাচ্চা আজকে নাই দুনিয়াতে। যারা আহত হয়েছেন, আহতদের কিভাবে কি করা যায়, কতটুকু তাদেরকে সান্ত্বনা দেওয়া যায়, এটা নিয়ে সরকার আশা করি একটা ভালো কাজ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।